হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কি করছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তবু আমি অনেক দিন থেকেই শরীরটা বেশি ভালো নেই, তবু তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আর আমি দুপুরে রান্না করছি। আজকে তো শনিবার, তোমরা অনেকেই জানো, নিরামিষ রান্না করছি। এই দেখো তো কি রান্না করছি। এটা কি বলো তো? এটা হলো মোচা, কলার মোচা। কলার মোচা রান্না করেছি। এই দেখো নিরামিষ বাঁধাকপি, বাঁধাকপি ঘন্ট। আর আমি ছোলার ডাল করেছি, ছোলার ডাল করেছি। তোমরা কে কি রান্না করো, কীভাবে রান্না করো, মোচাটা কীভাবে তোমরা রান্না করো? মোচা তো আমি নিরামিষ রান্না করেছি আজকে শনিবার। তোমরা কীভাবে মোচা রান্না করো একটু আমাকে শিখিয়ে দিও। আর আমার রান্নাটা কেমন হচ্ছে তোমরাও একটু বলো। আমার না খুব রান্না শেখার খুব ইচ্ছা, বুঝেছো? কোনটা কীভাবে করতে হয়, কি করতে হয়, যতটুকু জানি করি, আর যতটুকু না জানি আমার জানতে ইচ্ছে হয়। অবশ্যই আমার দিদিভাইরা যখন রান্না করো আমাকে একটু শিখিয়ে দিবে, আমার খুব ভালো লাগবে। আর আমার রান্নাটা কেমন হয় অবশ্যই বলো। শুভ দুপুর, বাই, রাখছি।